ভাবি আপনি? আমি রহমান, মানে শাহেদ আপনার সন্তান?
হ্যাঁ, শাহেদ আমারই সন্তান। বিশ বছর পর আবার কোন সর্বনাশ করতে এসেছেন?
না মানে শাহেদের সাথে আমার মিলির অ্যাফেয়ার্স।
মিলি আপনার মেয়ে? মানে আমার ননদ রিনার গর্ভের সন্তান?
মিলি আমারই একমাত্র মেয়ে, তবে রিনার গর্ভের নয়, ডোনার গর্ভের। ওসব কথা থাক, বিয়ের ব্যাপারটা ফয়সালা করতে।
অসম্ভব। আমি জেনে শুনে একটা খুনি জালিয়াতের মেয়েকে আমার শাহেদের বউ করে এ বাড়িতে স্থান দিতে পারি না।
এই মিসেস আকবর, ইয়ে কাকে আপনি খুনি বলছেন?
তোমাকে, তুমি আমার স্বামীকে খুন করেছো। তুমি জাল দলিল করে আমার বিষয় সম্পত্তি গ্রাস করে এতটা বছর আত্মগোপন করেছিলে। তুমি রিনাকে গুম করেছো।
কাকে তুমি কি বলছো মা? উনি মিলির বাবা।
হ্যাঁ শাহেদ, হ্যাঁ, এই সেই রহমান যে আমাদের বিষয় সম্পত্তি আত্মসাৎ করে তোর বাবাকে খুন করেছে।
বাবা শাহেদ, তোমার মা এসব কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
মা
তোর বাবার কসম শাহেদ, এই রহমানই তোর বাবার খুনি। ভুলে যা, খুনির মেয়েকে তুই ভুলে যা। আপনি বেরিয়ে যান আমার বাড়ি থেকে, এই মুহূর্তে বেরিয়ে যান।
যাচ্ছি, তবে আমার মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেললে আমি কাউকে ছাড়ব না, কাউকে না।
শুনুন, আপনি যাবেন না।
শাহেদ, তোর বাবার খুনির পরিচয় পেয়েও কি তোর ভালোবাসাকে তুই বড় করে দেখবি? জবাব দে, জবাব দে।
হ্যাঁ হ্যাঁ, আমি শাহেদের বাড়িতে গিয়েছিলাম। শাহেদ আকবর শেঠের সন্তান। আকবর শেঠের স্ত্রী ছবি শেঠ আজও বেঁচে আছে, অথচ তার বেঁচে থাকার কথা ছিল না। আর ছবি শেঠ এটাও জেনে গেছে আকবর শেঠকে খুন করে আমরা তার সমস্ত বিষয় সম্পত্তি আত্মসাৎ করেছি।
ড্যাডি,
মা মিলি,
এ কি শুনলাম আমি? তোমরা খুনি? আমার ড্যাডি খুনি? শাহেদের বাবাকে তোমরা খুন করেছো।
মিলি, তুমি তোমার ঘরে যাও।
যে শান শওকত আভিজাত্যের মাঝে আমি বড় হয়েছি, এ সবই শাহেদের বাবার আমানত।
that's not your look out. আজ থেকে তোমাকে ভুলে যেতে হবে শাহেদ নামে তোমার জীবনে কেউ এসেছিল।
শাহেদ আমার জীবন, শাহেদ আমার ভালোবাসা, ওকে আমি কোনোদিন ভুলতে পারবো না।
ভুলতে তোমাকে হবেই।
চিৎকার করো না মামা, আমি আমি পুলিশের কাছে তোমাদের মুখোশ খুলে দেব।